সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার নলডাঙ্গার পেঁয়াজ রসুনের হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে রসুনের আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে কৃষক ভাইদের নিকট থেকে জানাতে চেষ্টা করব। এখানে আমরা বেশ ভালো কোয়ালিটির রসুন দেখছি। রসুন কার ভাই? কি দাম হচ্ছে ভাই?
আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো যাই দাম দিচ্ছে বলিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত বলে গেছে ভাই?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো বলে গেছে। চাইছিলেন কত?
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো, চারশো বাইদে আছে, একটু বাড়লে ছাড়িয়ে দিবেন মনে হচ্ছে। ঠিক আছে ভাই।
তেইশশো দিলে হয় ভাই? হ্যাঁ, তেইশশো দিলে হয়? তেইশশো চব্বিশশো বেচবে? হ্যাঁ, পঁচিশশো দাদা।
ছোট সাইজ। কেমন দাম হচ্ছে ভাই রসুন?
উনত্রিশশো ভাই।
উনত্রিশশো। দাম একটু কম হওয়ার কারণে ছোট আছে সাইজে, না? সাইজে ছোট, এই জন্য দাম কম।
সাক্ষাৎকার দিব ভাই।
উনত্রিশশো হচ্ছে।
এখন ওই ভাইটা ভাই চালাচ্ছে।
কেমন দাম হচ্ছে কাকা?
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। আসলে সাইজের উপরে কোয়ালিটি।
ওই হাই হাই মালটার দাম কত?
হাই মালটা দেখি কেমন দাম হচ্ছে। দাম দর হচ্ছে এখানে।
কেজি দুই হবে।
চারের নিচে দাম বললো এখানে।
কি হলো?
রসুনটা তো ভালো রসুন, দাম বললো না? কত দাম বললো?
দাম করছে বা চার হাজার বিয়াল্লিশশো এরকম।
চার হাজার বিয়াল্লিশশো দাম বলেছে না? চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। হাই কোয়ালিটি রসুন, ভালো বড় সাইজের রসুন, চার হাজার বিয়াল্লিশশো দাম হচ্ছে।
মনে হয় চোদ্দ কেজি দাঁড়িয়ে দেওয়া লাগবে।
ভাই কেমন দাম হচ্ছে এটা?
চার হাজার একত্রিশশো।
চার হাজার একত্রিশশো দাম হচ্ছে।
বলতেছে ওটা বলেন, ছত্রিশশো আটত্রিশশো এটা বলেন।
কিন্তু বড় সাইজের আছে, সাইজে বড় আছে। আপনারটা কি দাম হচ্ছে ভাই?
আটত্রিশশো সাতত্রিশশো এরকম বলতেছে।
আচ্ছা, আটত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে।
বেশি পাচ্ছি না।
কেমন দাম হচ্ছে ভাই এটা আজকে রসুন?
ওই আটত্রিশশো
আটত্রিশশো সাঁইত্রিশশো। রসুনের বাজার আটত্রিশশো সাঁইত্রিশশো এরকম বাজার যাচ্ছে। চার হাজার বিয়াল্লিশশো যেগুলো যাচ্ছে সেগুলো অনেক মানে হাই কোয়ালিটি এবং ভালো মানের এগুলো আছে। এই এখানে হাই কোয়ালিটি রসুন দেখছি, সবচেয়ে ভালো কোয়ালিটি রসুন আছে এখানে। আপনার ভাই কেমন দাম হচ্ছে বড় ভাই?
দাম দাম একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা।
একচল্লিশশো বিয়াল্লিশশো। এই যে দর্শক, আমি একটু আগেই বললাম যে আজকে ভালো কোয়ালিটি যেটা নলডাঙ্গার হাটে বিক্রি হচ্ছে সবচেয়ে ভালো, এটা হচ্ছে যে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা ভালো কোয়ালিটি।
এই রসুনের দাম হচ্ছে আজকে নলডাঙ্গা হাট। একটু বড় আছে সাইজে। আপনার কেমন দাম হচ্ছে আজকে?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো। এটার দাম হচ্ছে চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। কি দাম হচ্ছে ভাই আজকে? ছত্রিশশো বলছে। আচ্ছা, যেটা ছত্রিশশো টাকা দাম বলছে।
দাম বাড়া লাগবে ভাই।
এই যে এটাও খুব সুন্দর রসুন, বড়, হাই কোয়ালিটি।
খুব সুন্দর।
কেমন দাম হচ্ছে ভাই? বিয়াল্লিশশো হয়েছে। এই যে সবচেয়ে ভালো যেগুলো সেগুলো আজকে বিয়াল্লিশশো টাকা বাজার যাচ্ছে নলডাঙ্গা হাট।
না ভাই, ভালোটা ভালো গেছে, ছয়চল্লিশশো গেছে।
ছয়চল্লিশশো গেছে না আজকে?
জি, ছয়চল্লিশশো।
ওইটা ওইটা
আড়াই মন আছে ভাই। এইদিকে ক্যামেরা সাইডে ধরেন।
কেমন দাম হচ্ছে কাকা?
যে দাম করছে এই দামে বেচলে লস,
লস না?
বুঝতে পারছো? পঁয়ত্রিশশো ছত্রিশশো করছে, এই রসুন করছে চারের ওপর খরচই গেছে।
তা তো এখন এটা তো মনে করো পঁয়ত্রিশশো কিনি
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
ওই রহমান মামা।
আজকে আসছে। কি দাম হচ্ছে ভাই? উনচল্লিশশো বলেছে। উনচল্লিশশো দাম হয়েছে। যে
লাভ
ভালো বড়। কি দাম হচ্ছে আজকে? কেমন দাম হচ্ছে?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো। এই যে এটা চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। আঠাশশো দেবো। সাইজে ছোট আছে। ছোটগুলা কেমন দাম হচ্ছে? আঠাশশো বলেছে। সাইজে ছোট আঠাশশো টাকা দাম বলেছে। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নলডাঙ্গার হাটে। নলডাঙ্গা হাট থেকে আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ ও রসুনের বাজার দর জানালাম। তবে এই ভিডিওটি ছিল হচ্ছে রসুনের রসুনের আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো এই ছিল ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।